রায়গঞ্জের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সায়ক সরকার আজকের পুরো দিনটা ভাগ করে নিলেন কিছু অনাথ শিশুদের সঙ্গে। কেক কাটা, চকলেট বিতরণ, শুধু তাই নয়, অনাথ শিশুদের হাসতে হাসতে খাবারও পরিবেশন করলেন। আজকের দুপুরের খাবারের মেনু ছিল বেশ লম্বা, ভাত, ডাল, সবজি, মাংস, আরও কত কি। এইসব খাবারের খরচও তিনিই বহন করেছেন। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হওয়ার পর সায়কের ঠিক কি কি করার ইচ্ছে রয়েছে শুনলে চমকে যাবেন আপনি। চলুন শুনে নেওয়া যাক সায়ক কি বলছে।
নমস্কার, আমি সাহেব সরকার। প্রথমত আমি ক্লাস টুয়েলভ সায়েন্সের একজন স্টুডেন্ট, তারপর বাই প্যাশন আমি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তো সেটারই আজকে ওয়ান ইয়ার কমপ্লিট হলো। তো সেই উপলক্ষেই মানে আমি চেয়েছিলাম যে এমন কিছুভাবে সেলিব্রেট করে যেটা আমি আগে কোনো মানে করিনি, নতুন একটা এক্সপিরিয়েন্স হোক। তো আজকে সেজন্য এখানে এই ভাই বোনদের সঙ্গে এসে সেলিব্রেট করা আর কি, ছোট্ট আয়োজন করেছি ভাই বোনদের জন্য। তো এটাই হচ্ছে আজকের মেন পারপাস। আর অ্যাকচুয়ালি আমার ব্লগিং বলো বা কন্টেন্টের বলো, আমার কন্টেন্টের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ভালোবাসার শহর রায়গঞ্জকে তুলে ধরা। রায়গঞ্জের কোথায় কি হচ্ছে, রায়গঞ্জের ফুড থেকে শুরু করে রায়গঞ্জের প্লেসেস থেকে শুরু করে সব কিছু। যেই শহরে জন্মগ্রহণ করেছি, বড় হয়েছি, সেই শহরকে সেই শহরের প্রতি একটা ভালোবাসা থাকেই। তো সেখান থেকেই দাঁড়িয়ে রায়গঞ্জকে রিপ্রেজেন্ট করাটা আমার মেন ইন্টেনশন। আর তাছাড়াও সমগ্র উত্তর দিনাজপুর জেলার যে সমস্ত আরও জায়গা আছে, লাইক হেমতাবাদ থেকে শুরু বলো, কালিয়াগঞ্জ বলো, সব কিছুই আপাতত কভার করছি। মানুষের ভালোবাসা আশীর্বাদ থাকলে ভবিষ্যতে আরও দূর এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা ছোট্ট কথা বলতে চাই। দেখুন, সোশ্যাল মিডিয়ার যেমন নেগেটিভ এফেক্ট আছে, পজিটিভ এফেক্টও কিন্তু আছে। হ্যাঁ, এটা খুব বাস্তব কথা যে সোশ্যাল মিডিয়া থেকে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট কামাই করা যায়, এটা খুব বাস্তব কথা। এবার কিছু সংখ্যক থাকে মানুষ নেগেটিভিটিটাকে বেশি কভার করে ভাইরাল হয়েছেই সেটাকে করে, সেটা আমার আমাদের সমাজের পক্ষে এটা খুবই খারাপ, ঠিক আছে? কুরুচিকর মন্তব্য, কুরুচিকর ভিডিও করে যেগুলো এখনও ফেসবুকে যেগুলো ভাইরাল হচ্ছে, এটা আমাদের সমাজের পক্ষে কতটা খারাপ, এটা কি বলবো আর বলুন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনাদের প্রোফাইলে যখন এই ধরনের ভিডিও আসবে আপনারা প্রত্যেকে রিপোর্ট করবেন। অডিয়েন্স যদি রিপোর্ট করে, এই সমস্ত ভিডিও আর কোনো কেউ বানানোর সাহস পাবে না। প্রত্যেকে যদি আপনারা একটা করে রিপোর্ট মারেন, এগুলো একদম বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এবার ভালো এফেক্ট আমি বলি, দেখুন রানাঘাটের যে বাচ্চা মেয়েটি অস্মিকা, তার ষোলো কোটি ইনজেকশন, সেটা কিভাবে হলো? সোশ্যাল মিডিয়া মারফতই হলো কিন্তু। তাহলে ভালো দিকও আছে। তো আমরা যদি ভালোটাকে একসেপ্ট করে খারাপটাকে বর্জন করে দিই, তাহলে আশা করি আমাদের সমাজটা আরো ভালোর দিকেই যাবে, তাই তো?
আপনি কি কি ভালো দিক তুলে ধরেছেন?
আমার দেখুন ভালো দিক বলতে আমার ব্লগিংয়ের মধ্যে আমি মেনলি আমার শহরকেই রিপ্রেজেন্ট করি। আচ্ছা, তারপরে আমার শহরের কি বলবো, আমার শহরে যে এত ভালো ভালো জায়গা আছে, এত সুন্দর সুন্দর ট্যুরিজম প্লেস আছে, সেগুলোকেই রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি আপাতত। আর ভবিষ্যতে ইচ্ছা আছে, দেখা যাক শহরটাকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার, এবং চেষ্টা করবো আমার জেলাকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার, যাতে আমার জেলার নাম উজ্জ্বল হয়। আর সব থেকে বড় কথা, আমাদের উত্তর দিনাজপুর জেলার গর্ব রায়গঞ্জের কুলিক ফরেস্ট এশিয়ার দ্বিতীয় বৃহত্তম, তো এটা নিয়েও কাজ করার ইচ্ছা আছে, চেষ্টা করছি এবং অন the way আছে। মানুষের ভালোবাসা থাকলে যদি চেষ্টা সম্ভব হয় তাহলে অবশ্যই করব ভবিষ্যতে।
তো আর এখানে আজকে আসতে পেরে এত ভালো লাগছে, এখানকার পরিবেশ এত সুন্দর, ভাই বোনরা এখানে সবাই আছে। আসলে ওরাও তো মা বাবা ছাড়া থাকে, ওদেরও তো ইচ্ছা হয় একটু সেলিব্রেট করতে। তাই এটাও আমার একটা মানে মাথায় আসলো যে কোনো একটু নতুনভাবে চেষ্টা করা যাক, কোনোদিন আগে এক্সপিরিয়েন্স হয়নি, তো ওই জন্যই আজকে এখানে আসা। আচ্ছা,
কি কি মাধ্যমে সেলিব্রেশন হলো আজকে?
সেলিব্রেশন বলতে এখানে তো আজকে চিকেন আরও কি কি আইটেম করেছে আমি জানি না, আমি জাস্ট ফোন করে বলে দিয়েছি। আর কেক টেক কাট স্যালাড হয়েছে, হ্যাঁ হ্যাঁ এই তো বলে দিচ্ছে, এই তো চিকেন বাচ্চাদের ফেভারিট, আমারও ফেভারিট
স্যালাড হয়েছে, ভাত হয়েছে, ডাল হয়েছে, পটল ভাজা হয়েছে, চাটনি হয়েছে, মিষ্টি হয়েছে, চিকেন হয়েছে বা ঘাটি তরকারি হয়েছে।
এই চিন্তা ভাবনা কোথা থেকে এলো?
ঘাটি তরকারি। চিন্তা ভাবনা একটাই, দেখুন আমি আমি প্রথমেই বললাম আমার কোনোদিনই এরকম এক্সপিরিয়েন্স হয়নি। আমার ইচ্ছে ছিল যে বার্থডেতে এসে সেলিব্রেট করা, বাট সেরকম সম্ভব হয়নি। তো আজকে হঠাৎ করে আমার মাথায় আসলো কয়েকদিন আগে যে কিছু নতুনভাবে করা যাক। দেখুন আমরা চাই, আমি চাইলেই রেস্টুরেন্ট বুক করে বন্ধুদেরকে পার্টি দিয়ে সেটা করতে পারতাম, বাট করলাম না, কারণ আমার এই ভাই বোনদের সাথে সেলিব্রেট করার জন্য। তো সেইভাবেই আর কি যোগাযোগ করা এখানকার সাথে, আর এখানে আজকে আসা।
এই যে সেলিব্রেটটা যে করলেন, এটা কোন জায়গাতে?
এটা হচ্ছে উপশম নার্সিংহোম পার করে, রামরি পার করে একদম।
এই অনাথ আশ্রমে, এই অনাথ আশ্রমের সঙ্গে যোগাযোগ, মানে এটাকেই কি ভাবলেন কেন?
হ্যাঁ, এটাকে ভাবলাম কেন কি দেখুন, এটা যেহেতু একটু দূরে, আর এখানে আর সত্যি কথা বলতে গেলে আমি অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি মারফতই জানতে পেরেছি, তো সেই সূত্রেই এখানে আসা। আমার বাড়ির কাছেও আছে শিশু সদন, তো সেটাকে ইয়ে রেখে আমি এখানেই এসেছি, কারণ এটা বললো যে এখানে অনেকে এসছে এবং তো সেই জন্যই আর কি।
রায়গঞ্জের উপশম নার্সিংহোম পার করে একটি ছোট্ট গলির ভিতরে ঢুকলেই দেখা যায় অনাথ আশ্রমটি। প্রতিদিনের একঘেয়ে জীবনের বাইরে বেরিয়ে এমনভাবে একটা দিন কাটাতে পেরে অনাথ আশ্রমের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরাও আজ খুশিতে খিলখিল করে হেসে উঠল। রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.